সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর সায়েন্স বিভাগের রসায়ন বই থেকে জারণ বিজারণ টপিকটি সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা জারণ বিজারণ টপিকটি নিয়ে অনেক ভয় পাও, তোমরা আজকে যদি আমার এই 10 মিনিটের ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা আজকে থেকে জারণ বিজারণের রাজা হয়ে যাবা। তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, তোমাদের একটা কথা কিন্তু মনে রাখতেই হবে যে এই রাসায়নিক বিক্রিয়া থেকে গ নাম্বারে কিন্তু সব সময় একটা প্রশ্নই আসে, সেটা হলো জারণ বিজারণ বিক্রিয়া। তো তোমাদের অনেকজনেরই এই সমস্যাটা হয়ে থাকে, জারণ বিজারণ বিক্রিয়া বুঝতে সমস্যা, করতে সমস্যা। তো চলো আজকে আমরা মাত্র 10 মিনিটের ভিডিওতে সেটা শিখে যাই। তো আমাদের একটা বিক্রিয়ার মাধ্যমে চলো সেই সমস্যাটা সমাধান করা যাক। এখানে FeCl3 plus H2S বিক্রিয়া করে উৎপন্ন হবে FeCl2 plus HCl plus S। তো প্রথমে আমাদেরকে জারণ বিজারণ বিক্রিয়া করার সময় আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে যে সকল মৌলগুলা সিঙ্গেল অবস্থায় থাকবে, যে সকল মৌল একা একা থাকবে, সে সকল মৌলের জারণ সংখ্যা আমরা শূন্য ধরবো। তাহলে এখানে আর আরেকটা কথা মনে রাখবা যে যৌগগুলার প্রথমের যে মৌলটি থাকবে সেটার উপরে আমরা দিব প্লাস, এবং যেটা পরে থাকবে সেটার উপরে আমরা দিব মাইনাস। আর এই মৌলের সঙ্গে যে পরমাণুটা থাকবে সেটা আমরা দেব এখানে, আর এই মৌলের সঙ্গে যে পরমাণুটা থাকবে সেখানে এটা দেবো আমরা এখানে। তো এখানে কিন্তু আমাদের কিছু নাই, তার মানে এখানে 1 আছে, তো আমরা এখানে 1টা দিয়ে দিলাম। তাহলে আয়রনের জারণ সংখ্যা আমরা পাচ্ছি +3 এবং ক্লোরিনের জারণ সংখ্যা পাচ্ছি আমরা -1। সেইভাবে এখানেও আমরা কি করব, এখানে সালফার আছে আমাদের, এখানে সালফারের পরমাণু সংখ্যা কিছু নেই, তার মানে 1 আছে, আমরা এইটার সামনে দিব +1 আর এটা আমরা দিব এখানে -1। এভাবে আমরা এই পাশে লিখে ফেলবো। এখানে আমরা দিব +2, এই এখানে কিছু নাই, তার মানে এখানে 1 আছে, এখানে আমরা দিব -1। আবার এখানে দেখো এখানে পরমাণু সংখ্যা কিছু নেই, তার মানে 1 1 আছে, তো প্রথমটা হয় প্লাস, দ্বিতীয়টা হয় মাইনাস। আমরা এর পরমাণুটা এর কাছে দিলাম, এর পরমাণুটা এর কাছে দিলাম, ঠিক আছে। আর আমি আগে বললাম যে যদি কোনো মৌল সিঙ্গেল অবস্থায় থাকে তাহলে তার মাথার উপরে আমরা দেবো কি 0। তো আমি আশা করি তোমরা এই বিক্রিয়াটা বুঝে গেছো। এইভাবে জারণ সংখ্যা আশা করি তোমরা এইভাবে জারণ সংখ্যাগুলো লিখতে পারবা, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা দেখব যে কোন কোন মৌলগুলার জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে। এইখানে আয়রনের জারণ সংখ্যা +3 থেকে আমাদের এখানে জারণ সংখ্যা হয়েছে +2, এবং সালফারের এখানে মাইনাস থেকে হয়েছে এইদিকে 0।
তো এখন আমাদেরকে কিভাবে বুঝবো আমরা যে এখানে এটা জারণ বিক্রিয়া, এটা বিজারণ বিক্রিয়া? এর জন্য আমাদেরকে করণীয় কি? আমাদেরকে মনে রাখতে হবে যে যদি কোনো মৌলের উপর যদি প্লাস চিহ্ন থাকে তার মানে বুঝতে হবে এখানে ইলেকট্রন কম আছে। এখানে যদি 2 প্লাস থাকে তার মানে বুঝতে হবে এখানে দুইটা ইলেকট্রন কম আছে। এখানে যদি মাইনাস থাকে তার মানে বুঝতে হবে এখানে ইলেকট্রন একটা বেশি আছে। যদি 2 মাইনাস থাকে তাহলে বুঝতে হবে এখানে দুইটা ইলেকট্রন বেশি আছে। মাইনাস থাকলে বেশি, প্লাস থাকলে কম। তাহলে প্লাস থাকলে কি বুঝবো আমরা? কম, আর মাইনাস থাকলে আমরা বুঝবো কি বেশি। তো আরেকটা কথা মনে রাখতে হবে, জারণ বিক্রিয়া হবে কিভাবে? জারণ মানে আমরা বুঝবো যে ঝারণ, জারণে ঝারণ মানে ঝেড়ে ফেলবে, মানে ত্যাগ করবে। জারণ কি করে? ত্যাগ করে। ইলেকট্রন ত্যাগ করলে হবে জারণ বিক্রিয়া। আর আমরা এটা মনে রাখবো কিভাবে? জারণে ঝারণ, ঝেড়ে ফেলা মানে ত্যাগ করা, ঠিক আছে? জারণে ঝারণ। এইখানে দেখবো আমরা এইখানে আয়রনের ইলেকট্রন ঘাটতি আছে তিনটা, এদিকে আবার আয়রন ইলেকট্রনের এইখানে ইলেকট্রন ঘাটতি আছে দুইটা। তার মানে আমরা বুঝলাম কি এইদিকে তিনটা ঘাটতি আছে, আবার এদিকে আমরা বুঝলাম প্লাস মানে কি কম, এদিকে আয়রনের তিনটা ইলেকট্রন কম আছে, এখানে ইলেকট্রন আছে দুইটা ইলেকট্রন কম। তার মানে এই আয়রনটা কি করছে? এই আয়রনটা অবশ্যই একটা ইলেকট্রন গ্রহণ করছে, এই জন্য এদিকে তিনটা ইলেকট্রন ঘাটতি ছিল, এদিকে দুইটা ইলেকট্রন ঘাটতি হয়ে গেছে। তিনটা ইলেকট্রন ঘাটতি থেকে দুইটা ইলেকট্রন ঘাটতি আছে এখন বর্তমানে, তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করছে। আর ইলেকট্রন গ্রহণ করলে সেটা হয় কি, ইলেকট্রন গ্রহণ করলে হবে বিজারণ, ইলেকট্রন গ্রহণ করলে হবে কি বিজারণ। সেভাবে এখানে দেখো, এখানে সালফারের একটা ইলেকট্রন কি আছে? একটা ইলেকট্রন বেশি আছে। আমি বলছি যে মাইনাস থাকা মানে বেশি, মাইনাস থাকা মানে বেশি। এখানে সালফারের একটা ইলেকট্রন বেশি আছে, এইদিকে গিয়ে সালফারের কি হলো? সালফারের জিরো হয়ে গেল। তার মানে সালফারের একটা ইলেকট্রন বেশি ছিল, এখন বর্তমানে একটা ইলেকট্রন বেশিও নাই আবার কমও নাই। তার মানে কি করছে, এখানে যে একটা ইলেকট্রন বেশি ছিল সেটা ত্যাগ করছে। আর আমরা জানি যে ত্যাগ করলে কি হয়? ত্যাগ করলে হয় জারণ বিক্রিয়া। তার মানে এটা হলো আমাদের জারণ বিক্রিয়া। আর এটা মনে রাখবা কিভাবে, যে জারণে ঝারণ, ঝেড়ে ফেলা মানেই জারণ বিক্রিয়া। জারণে ঝারণ, জারণে ঝারণ, জারণে ঝারণ, জারণে ঝারণ, ঝেড়ে ফেলা মানে জারণ বিক্রিয়া, ঠিক আছে? তো এখানে দেখো, আশা করি এই জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া তোমাদের চেনা হয়ে গেছে। আর আমরা এদিকে দুইজনকে দেখতে পাচ্ছি যে ক্লোরিনের এখানে মাইনাস আছে, এদিকেও ক্লোরিন মাইনাস, এদিকেও ক্লোরিন মাইনাস। এখানে কিন্তু ক্লোরিনের কোনো জারণ সংখ্যার পরিবর্তন হয়নি। আবার এইখানে হাইড্রোজেন প্লাস, এইদিকেও হাইড্রোজেন প্লাস, তার মানে হাইড্রোজেনের কোনো জারণ সংখ্যার পরিবর্তন হয়নি। তো আমরা জানি যে জারণ বিজারণ বিক্রিয়ায় যে মৌলগুলা ইলেকট্রন আদান প্রদান করে না বা জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না, সেই সকল মৌলকে আমরা দর্শক আয়ন বলবো। তাহলে এইখানকার দর্শক আয়ন কে? এইখানকার দর্শক আয়ন হলো H plus আর হচ্ছে আমাদের ক্লোরিন মাইনাস।
তো এরকম একটা বিক্রিয়া দিয়ে তোমাদের যদি বলে যে উদ্দীপকের বিক্রিয়াটিতে কোনগুলা মৌল হচ্ছে দর্শক আয়ন, তাহলে আমাদের কি করতে হবে, আগে দেখতে হবে যে কোন মৌলগুলার জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়নি। এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়নি এবং ক্লোরিনের জারণ সংখ্যারও কোনো পরিবর্তন হয়নি। সুতরাং আমরা বলতে পারি যে দর্শক আয়ন হচ্ছে হাইড্রোজেন এবং ক্লোরিন। আর আমরা বুঝবো কিভাবে যে কোনটা বিজারণ বিক্রিয়া কোনটা জারণ বিক্রিয়া, কার মধ্যে জারণ ঘটলো কার মধ্যে বিজারণ ঘটলো। আমরা আগেই বলছি জারণের ধারণ, ধারণ মানে ত্যাগ করা। তো যে ইলেকট্রন ত্যাগ করবে সে হবে জারণ বিক্রিয়া। তো এখানে ইলেকট্রন ত্যাগ করছে কেন সালফার, সালফারের এখানে একটা ইলেকট্রন বেশি ছিল, মাইনাস থাকা মানে বেশি, প্লাস থাকা মানে কম। তো সালফারের একটা ইলেকট্রন বেশি ছিল, এদিকে এসে প্লাসও নাই আবার মাইনাসও নাই, তার মানে বোঝা গেল কি যে একটা ইলেকট্রন বেশি ছিল, বর্তমানে ইলেকট্রন বেশিও নাই কমও নাই, তার মানে সে একটা ইলেকট্রন বেশি ছিল ত্যাগ করছে ইলেকট্রন। আর ত্যাগ করা মানে কি, ত্যাগ করা মানে ধারণ, ঝাড়ি ফেলাইছে, ঝাড়ি ফেলা মানে জারণ, জারণে ধারণ। আর যে ইলেকট্রন ঝেড়ে ফেলে তার মধ্যে সেই বিক্রিয়াটা হয় জারণ ঘটলে হবে জারিত, আর বিজারণ ঘটলে হয় বিজারিত, ঠিক আছে। আর যার মধ্যে বিজারণ বিক্রিয়া ঘটে সে হয় জারক পদার্থ, সে হয় জারক পদার্থ। তাহলে বিজারণ ঘটলে হয় জারক পদার্থ, আর নিজে বিজারিত হয়ে অন্যকে জারিত করে। তার মানে কি, বিজারক পদার্থটা আমাদেরকে লিখতে হবে এখন কি, যে নিজে বিক্রিয়া করে অন্যকে জারিত করে, নিজে বিজারিত হয়ে অন্যকে জারিত করে এই জারক পদার্থটা। আবার এখানে তাহলে এর মধ্যে কি ঘটছে, এর মধ্যে ঘটছে জারণ বিক্রিয়া, তার মানে এই পদার্থটার নাম হলো বিজারক, এই পদার্থটার নাম কি হলো বিজারক। তার মানে দর্শক আয়ন পাইলাম আমরা হাইড্রোজেন আর ক্লোরিন, জারক পদার্থ আমরা কি পাইলাম, জারক পদার্থ পাইলাম আমরা এখানে Fe3+, আর বিজারক পদার্থ কি পাইলাম, বিজারক পাইলাম আমরা এখানে S-1। তো দর্শক আয়ন এগুলা জারক পদার্থ Fe3+, বিজারক পদার্থ হলো S-1, S-1। তো দর্শক আয়ন জারক পদার্থ বিজারক পদার্থ, আর যেই মৌলটি জারক পদার্থ হয় সে নিজে বিজারিত হয়, সে নিজে বিজারিত হয়, বিজারিত হয়ে অন্যকে কি করে, অন্যকে জারিত করে, অন্যকে জারিত করে। তার মানে যদি বলে যে এইখানে এই বিক্রিয়াটাতে কে বিজারিত হয়েছে, তার মানে বিজারিত হয়েছে Fe3+, ঠিক আছে। আর যেই পদার্থটি বিজারক হয় সেটা নিজে জারিত হয়, নিজে জারিত হয় অন্যকে বিজারিত করে, অন্যকে কি করে, বিজারিত করে।
তার মানে এই পদার্থটা নিজে জারিত হয়েছে আর আয়রনকে বিজারিত করেছে, আর এই পদার্থটা নিজে বিজারিত হয়েছে অন্যকে জারিত করেছে। ঠিক আছে, তো আমরা আজকে এই বিক্রিয়ার মাধ্যমে কিন্তু বুঝে গেলাম যে কিভাবে জারণ ঘটতেছে, কিভাবে বিজারণ ঘটতেছে। তো চলো আমরা আরেকটা বিক্রিয়ার মাধ্যমে দেখে ফেলি যে কিভাবে এই বিক্রিয়াটা আমাদেরকে বুঝতে হবে, কিভাবে করতে হবে। তো চলো আমরা আরেকটা বিক্রিয়া তুলে ফেলি। এখানে আছে FeCl3 Cl2, এর সঙ্গে Cl2 বিক্রিয়া করে আমাদের তৈরি হয়ে গেল FeCl3, FeCl3। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের যদি জারণ বিজারণ বিক্রিয়া আসে তাহলে আমরা কিন্তু সমতা না করলে হবে। এই বিক্রিয়াটাতে কিন্তু সমতা করা নাই, তো আমরা চাইলেও সমতা করে নিতে পারি, না চাইলেও সমতা না করলে হবে। তো সমস্যা নেই, তোমরা যদি সমতা করো তাহলে করিও, না করলে সমস্যা নেই। তো আমাদের মেইন টার্গেট কি, আমাদের প্রথম করণীয় কি? প্রথম করণীয় হলো প্রথমটার সামনে প্লাস দিব, পরেরটার মাইনাস দিব। আর যদি কোনো মৌল সিঙ্গেল অবস্থায় থাকে, একলাই থাকে, তো এর উপরে আমরা 0 দিব। আর এই পরমাণুটা এর মাথায় দিব, এই পরমাণুটা এর মাথায় দিব। এখানে 2 আছে, তাহলে আমরা এখানে 2 দিয়ে দিলাম। এখানে 1 আছে, তার মানে এখানে আমরা 1 দিয়ে দিলাম। আর এখানে এর আশেপাশে কারোর সঙ্গে যুক্ত নাই, সিঙ্গেল অবস্থা আছে, একাই আছে, এই জন্য এটা 0। এইটাও সেরকম ভাবে আমরা দিলাম, এদিকে +3 দিলাম, এদিকে দিলাম -1। মনে রাখবো প্রথম কার্ডটার সাথে আমরা দিব প্লাস, দ্বিতীয় কার্ডটার সাথে আমরা দিব মাইনাস। আর এই পরমাণুটা এর মাথার উপর দেবো, এই পরমাণুটা এর মাথার উপর দেবো। এখানে কোনো কিছু পরমাণু না থাকলে আমরা বুঝবো কি 1 আছে। তো আমরা কি করব, এই এফ এর সাথে এফ এর টান দিয়ে দিব, আর ক্লোরিনের সাথে আমরা ক্লোরিনের টানটা দিয়ে দিব। ঠিক আছে, এখন আমরা দেখি যে কার জারণ ঘটলো, কার বিজারণ ঘটলো। এইখানে Fe +2 আছে, প্লাস থাকা মানে কি কম, দুইটা ইলেকট্রন কম আছে। এদিকে কি হয়ে গেছে, আবার তিনটা ইলেকট্রন কম হয়ে গেছে, তার মানে একটা ইলেকট্রন এই পরমাণুটা আবার ত্যাগ করছে। এমনিতেই দুইটা ইলেকট্রন ঘাটতি ছিল, আবার একটা ইলেকট্রন ত্যাগ করার ফলে তিনটা ইলেকট্রন ঘাটতি হয়ে গেছে। প্লাস থাকা মানে ঘাটতি মানে কম। তো যদি ত্যাগ করে, ত্যাগ করলে কি হয়, জারণ মানে ঝাড়ি ফেলাইছে, তাহলে জারণে ঝারণ, তার মানে এটা জারণ বিক্রিয়া। আর এখানে কিন্তু কোনো ঘাটতিও ছিল না, আবার বেশিও ছিল না, সুতরাং এখানে কি হয়েছে, এখানে -1 হয়ে গেছে। মাইনাস থাকা মানে বেশি, তার মানে এখানে বেশিও ছিল না কমও ছিল না, কিন্তু এখানে যে একটা ইলেকট্রন বেশি হয়ে গেল, তার মানে বেশি হওয়া মানে কি গ্রহণ করছে, আর গ্রহণ মানে কি বিজারণ। তো হয়ে গেল আমাদের এটা বিজারণ বিক্রিয়া, এটা জারণ বিক্রিয়া। আর জারণ বিজারণ বিক্রিয়ায় এইখানে এই মৌলটা হচ্ছে কি দর্শক আয়ন, কারণ এখানে -1, এখানে -1, এই মৌলটার কোনো জারণ সংখ্যা পরিবর্তন হয়নি, তার মানে এটা দর্শক আয়ন। আর এই পদার্থটার নাম তাহলে আমরা কি পাচ্ছি, এটা হচ্ছে আমাদের বিজারক, যার জারণ ঘটবে সেটার হয় বিজারক, সেই পদার্থটার নাম কি বিজারক, আর যার বিজারণ ঘটে সেই পদার্থটার নাম কি জারক। তো আশা করি তোমরা কিন্তু জারণ বিজারণ বিক্রিয়াটা বুঝে গেছো। চলো আরেকটা বিক্রিয়ার মাধ্যমে দেখা যাক।
তো চলো আরেকটা বিক্রিয়া আমরা লিখে ফেলি। এখানে জিঙ্ক প্লাস H2SO4, এই বিক্রিয়াটা করলে আমরা কি পাবো? আমরা পাবো জিঙ্ক H2SO4 plus এদিকে পাচ্ছি আমরা H2O, তো এদিকে পাচ্ছি আমরা H2SO4, তাহলে এটা H2 হবে। আচ্ছা, তাহলে আমরা কি করব? আমরা আগে লিখবো তাদের জারণ সংখ্যার মানগুলা। জিঙ্কের জারণ সংখ্যা আমরা এখানে কি লিখবো? 0, কারণ জিঙ্ক কি সিঙ্গেল অবস্থায় আছে। আবার এইখানে H2SO4, অনেকজনই অনেক স্টুডেন্ট ভাবে কি এখানে H hydrogen একটা মৌল, আবার সালফার একটা, অক্সিজেন একটা, এই ফোরটা কেউ এর উপরে দিয়ে দেয়, এই টুটা এর উপরে দিয়ে দেয়। তো এটা না, আমরা মনে রাখবো কি যে এইটা কিন্তু পুরোটাই একটা যৌগমূলক। আমাদের অনেকগুলো যৌগমূলক আছে, SO4 আছে, তারপর আছে CO3 আছে, OH আছে, আবার এখানে আছে NO3 আছে, NO2 আছে, এগুলো অনেকগুলো কিন্তু যৌগমূলক। আমরা কিন্তু আগে অধ্যায় পড়ে ফেলছি এগুলা, যে এগুলো হচ্ছে যৌগমূলক। আর প্রত্যেকটা যৌগমূলকের এই প্রত্যেকটা যৌগমূলকের নির্দিষ্ট করে জারণ সংখ্যার মান দেওয়া আছে, যোজনী দেওয়া আছে। তো আমরা সালফারের যোজনী আমরা মনে করবো যে পুরোটাই একটা, এখানে H2 মানে SO4টা হচ্ছে একটা মৌল। তো এখানে SO4 কয়টা আছে? SO4 আমাদের আছে একটা, এখানে কিন্তু 4 হবে না, এখানে হবে কত? 1। তাহলে SO4 আছে একটা, আর এখানে H2 আছে দুইটা। তো আমরা এইটা দিব এর উপরে আর এই টুটা দিব এর উপরে। আমরা মাইনাস দিয়ে দিলাম, কারণ প্রথমটার সামনে প্লাস দিতে হয়, পরে কাটটা পরে উপরে মাইনাস দিতে হয়। আর এদিকে 0 দিলাম, কারণ এই সিঙ্গেল অবস্থায় আছে, যতগুলো মৌল সিঙ্গেলে থাকবে একা একাই, তাদের উপরে আমরা 0 দিব। এদিকেও SO4 কয়টা আছে? একটা আছে, এখানে আমরা +1 দিয়ে দিলাম। আর জিঙ্ক এখানে কয়টা আছে? একটা আছে, এটাও আমরা দিয়ে দিলাম -1। আবার এদিকে H2 কিভাবে আছে? সিঙ্গেল অবস্থায় আছে, সুতরাং আমরা এখানে 0 দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা কি করব? অনেকজনে বলে যে এখানে তো সালফেটের যোজনী 2, আবার জিঙ্কের যোজনী 2, তাহলে এখানে 1 হলো কেন? এত কিছু দেখার দরকার নাই। আমরা জানি যে এদের পরমাণু সংখ্যা যদি জোড় সংখ্যা হয়, মানে কোনো একটা সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায়, তাহলে ভাগ দেওয়ার পরে যে সংখ্যাটা লেখা যায় সেটা লিখতে হয়। এখানে আমরা 1 1 দিলাম। তো এখন দেখি তার মধ্যে কি বিক্রিয়া ঘটলো। এখানে জিঙ্ক থেকে আমরা জিঙ্কের সাথে দিলাম, আর H প্লাসের সাথে আমরা দিলাম H প্লাসের। এখানে SO4 এর উপর -1 আছে, এখানে SO4 এর উপর -1 আছে, তার মানে SO4 হলো আমাদের দর্শক আয়ন। তো এখানে SO4 দর্শক আয়ন, SO4 নিয়ে কোনো কাজ নেই, দর্শক আয়ন বাদে আমাদের কিন্তু বিক্রিয়াটা সম্পন্ন করতে হবে। তাহলে এখানে জিঙ্কের উপরে কত আছে? 0। জিঙ্কের উপরে 0 থাকা মানে ওর ঘাটতিও নাই, বেশিও নাই, কমও নাই, বেশিও নেই, তার মানে মাইনাস থাকলে হয় বেশি, প্লাস থাকলে হয় কম। এখানে প্লাস নেই মাইনাস নেই, তার মানে ঠিক আছে। এইখানে এসে কি হয়ে গেল? একটা কম হয়ে গেল। তো একটা কম হয়ে গেলে আমরা কি বলবো? এখানে ত্যাগ করছে, আর ত্যাগ করলে কি হয়? জারণ, জারণে জারণ, একটা ইলেকট্রন ঝেড়ে ফেলে দেওয়ার ফলেই তো একটা ঘাটতি হলো নাকি? এখানে ঘাটতি ছিল না, এখানে ঘাটতি হলো, তার মানে ঝাড়ি ফেল দিছে, আর ঝাড়ি ফেলালে কি হয়? জারণে ঝারণ, জারণে ঝারণ। আর এইদিকে কি করছে, এইদিকে হাইড্রোজেন একটা ইলেকট্রন আগে থেকেই ঘাটতি ছিল, এইখানে এসে ঘাটতিও নেই বেশিও নেই, তার মানে এইখানে এসে সেই ঘাটতিটা পূরণ হয়ে গেছে, তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করছে, আর গ্রহণ করলে কি হয়? গ্রহণ করলে হয় বিজারণ। তো ত্যাগ করলে হয় জারণ, গ্রহণ করলে হয় বিজারণ। তাহলে এখানে হাইড্রোজেনের মধ্যে ঘটছে বিজারণ বিক্রিয়া, আর জিঙ্কের মধ্যে ঘটছে এখানে জারণ বিক্রিয়া। তো তোমরা এই যে যৌগমূলকগুলা যদি থাকে কোনো বিক্রিয়ায়, তাহলে একটু মনে রাখবা যৌগমূলকগুলা দুইটা মিলে একটা, মানে এই পুরোটার কথা ভাববা। এখানে এই যে একটা SO4 একটা, তো কিছু কিছু যৌগমূলক আছে তোমাদের সামনে আসবে, তোমরা এগুলো দেখে নিও যে যৌগমূলকগুলো একটাই আর এইটা একটাই। তো এর পরমাণুটা এর কাছে যাবে, একটা এর কাছে যাবে। অনেকজনই কিন্তু কি করে ফোরটা এর উপরে দিয়ে দেয়, দুইটা এর উপরে দিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা ভুলও যেতে পারে। তো এই বিক্রিয়াগুলো কিভাবে এখন কথাগুলো লিখতে হয় সেটা তো তোমরা একটু বই থেকে দেখলেই বুঝে যাবা। মেইন কথা হলো আমি এখানে পুরা বিষয়টা একটু ডিটেলসে বলে দিলাম, তোমরা এখন লিখবা। এখন কি লিখবা, ধরো এখন আমরা লিখবো এইভাবে, এখানে আমরা সুন্দর করে আগে এই বিক্রিয়াটা লেখার পর এইভাবে তীর চিহ্ন দিয়ে আমরা এগুলা সুন্দর করে সব লিখে ফেলবো, বিজারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। লেখার পরে আমরা এখানে কি করবো, এখানে জারণ বিক্রিয়া কাকে বলে, বিজারণ বিক্রিয়া কাকে বলে লিখবো। জারণ বিক্রিয়া কাকে বলে, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক সমূহগুলা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে জারণ বিক্রিয়া বলে। এখানে আমাদের জিঙ্ক একটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক প্লাসে পরিণত হয়েছে, সুতরাং এখানে জিঙ্কের মধ্যে জারণ বিক্রিয়া ঘটেছে এবং জিঙ্ক নিজে জারিত হয়ে অন্যকে বিজারিত করে বিজারক পদার্থে পরিণত হয়েছে। অপরদিকে কি, অপরদিকে H প্লাসের মধ্যে একটি, অপরদিকে আমরা জানি যে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়কগুলো ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বিজারণ বিক্রিয়া বলে। এইখানে H plus এর একটি ইলেকট্রন ঘাটতি থাকায় সে একটি ইলেকট্রন গ্রহণ করে H0 তে পরিণত হয়েছে, সুতরাং H2 এর মধ্যে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়েছে। এখানে H2+ হলো বিজারণ ঘটছে, তার মানে জারক পদার্থ। তো আমরা এগুলো লিখে দিব, আর লিখে দেওয়ার পরে আমাদের একটা ছোট এখানে অর্ধবিক্রিয়া লিখতে হবে, জারণ অর্ধবিক্রিয়া আর বিজারণ অর্ধবিক্রিয়া। জারণ অর্ধবিক্রিয়া কি, জারণ অর্ধ বিক্রিয়া, আরেকটা আছে বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তো জারণ অর্ধবিক্রিয়া আর বিজারণ অর্ধবিক্রিয়ায় আমরা জারণ, যেটা জারণ ঘটছে ওইগুলা জারণ বিক্রিয়া। তো এখানে জিঙ্কের জারণ ঘটছে, জিঙ্ক কি করছে, একটা ইলেকট্রন ত্যাগ করছে। তো আমরা একটা ইলেকট্রন ত্যাগ বলতে কি বিয়োগ করা, আমরা একটা ইলেকট্রন বিয়োগ করে দিলাম, আর ইলেকট্রনের উপর সবসময় নেগেটিভ চার্জ দিতে হবে। তো একটা ইলেকট্রন বিয়োগ করে কিসে পরিণত হয়েছে, জিঙ্ক মাইনাস প্লাস ওয়ানে পরিণত হয়েছে। তো আমরা কি করব, এদিকে একটা রাসায়নিক বিক্রিয়া বিয়োগ চিহ্ন দেওয়ার ব্যাপারটা কেমন দেখায় না, তো আমরা এই ইলেকট্রনটা এইদিকে বিয়োগ আছে সমান সমানের ওইদিকে নিয়ে গেলে কি হয়ে যায়, একটা ইলেকট্রন আমরা এদিকে প্লাস দিলাম, মানে এদিকে থাকলে তো বিয়োগে বোঝায়। এই বিক্রিয়াটা আমরা সম্পূর্ণ করে ফেলবো।
অপর পাশে আমাদের আছে এখানে হাইড্রোজেন, এখানে আছে H2, H2 এখানে কি আছে +1। তো এখানে একটা ঘাটতি ছিল, এ কি করছে, একটা ইলেকট্রন গ্রহণ করছে, যোগ মানে গ্রহণ করা। তো এটা এই ইলেকট্রনের উপরে সবসময় মাইনাস দিতে হয়, আর এই ইলেকট্রনটা আমরা ওই পাশে নিয়ে যাবো না, কারণ এখানে তো যোগই আছে আর বিক্রিয়াতে যোগই থাকে সবসময়। তাহলে কি হচ্ছে, এখানে H2 তে পরিণত হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে কি, এখানে যেহেতু দুইটা হাইড্রোজেন, এই জন্য দুইটা ইলেকট্রন আমরা সামনে দুই দিয়ে দেবো, এদিকে দুই, তাহলে আমাদের এটা ঠিক হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা জারণ বিজারণ বিক্রিয়া আজকে থেকে আর কোনো সমস্যা হবে না, তোমরা সব শিখে গেছো। আর এরকম যদি কোনো কিছু ভালোভাবে শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমি অবশ্যই সেই ক্লাসটা আগে দিব। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, টাটা।